গত 3 বছর ধরে গায়িকা, বাচিক শিল্পী, অভিনেত্রী সাবা আজাদের সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন অভিনেতা হৃত্বিক। এবার শোনা যাচ্ছে হৃত্বিকের সঙ্গে সম্পর্কটাই নাকি শেষ সাবার। গত কয়েকদিনে যে কয়েকটি অনুষ্ঠানে হৃত্বিককে দেখা গিয়েছে সবখানেই তিনি একা গিয়েছেন। আম্বানিদের বাড়ি বিয়ে হোক কিংবা ফারাহ খানের মায়ের শেষ যাত্রা, কোথাও দেখা যায়নি সাবাকে। কিন্তু গত 2 বছরে এমন হয়নি। ফলে একাকী হৃত্বিককে দেখে জল্পনা দানা জমতে শুরু করেছে বলিউডে। নেট পাড়ায় একটা অংশ দাবি করছে হৃত্বিক সাবার সম্পর্ক নাকি ভেঙে গিয়েছে। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও সাবার ছবিতে লাইক দিচ্ছেন অভিনেতা। দিন কয়েক আগে তিনি অভিযোগ করেন হৃত্বিকের প্রেমিকা হওয়ার কারণে কাজ পাচ্ছেন না তিনি। হৃত্বিকের সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার আগে প্রায় এক যুগ ধরে তিনি কণ্ঠ দিয়েছেন বহু গানে, একাধিক বিজ্ঞাপনে কণ্ঠ দিয়েছেন তিনি। তবে হৃত্বিকের সঙ্গে সম্পর্ক জড়ানোর পর থেকে নাকি কাজ কমতে শুরু করেছে। এর কারণ হিসেবে দায়ী করেছেন সমাজের পুরুষতান্ত্রিক মানসিকতাকে। এক পরিচালক নাকি সাবাকে বলেছিলেন নামী তারকার প্রেমিকা এখন তিনি, তাই তার কাজের প্রয়োজন নেই। এ কথা শুনে গর্জে উঠেছিলেন সাবা। সাবা প্রশ্ন তুলেছিলেন, আমরা কোন অন্ধকারে বসে আছি? একজন নারী তার উপার্জনের মাধ্যমে যে সম্মান অর্জন করে সেটাকে হেয় করা হচ্ছে। আমি স্পষ্ট বলছি, এখন পর্যন্ত আমি নিজের টাকায় জীবনযাপন করছি, নিজের ক্যারিয়ারকে ভালোবাসি, যে কাজটা করি সেটা পছন্দের।